আসসালামু আলাইকুম, this is MRI Rasel from RAIAAM. আপনারা দেখছেন একটি ছোট্ট ছেলে, ও ছোট্ট একটা আলুটাকে সে কাটবে আর কি মেশিনের মাধ্যমে। টেকনোলজি অনেক হাতের কাছে চলে আসছে আমাদের, যার কারণে দেখেন এখন বর্তমানে 20 টাকা কেজি আলু। এই আলুটার ওজন সর্বোচ্চ গেলে 150 গ্রাম থেকে 200 গ্রাম হবে। 20 টাকা কেজি আলু হইলে 200 গ্রাম আলুর দাম সর্বোচ্চ গেলে কত হয় বলেন তো? মোটামুটি ধরলাম
কি করলা? এটা ঘুরায় কি করলা?
2 থেকে
এটা কাটলাম,
ঘুরায় কাটলা,
3 টাকা বা 4 টাকা, কিন্তু এটা পরিবেশন। ও আলুটা
এটা লম্বা করলা।
কাইটা লম্বা করে নিল,
এখন এটা কি করবা?
এটা বেসনে ভেজামু।
বেসনে ভিজাইব।
আমি আইতেছি।
বেসনে ভেজানোর পর এই জিনিসটা তেলে ছেড়ে দিল। এই যে তেলে ছেড়ে দিল, এই জিনিসটা
বেসনে ভিজাইলা, তারপরে
হ্যাঁ, তারপর তেলে ছাড়মু।
ছেড়ে দিলাম তুলে। এখন এই জিনিসটা তুলবো পার পিস 30 টাকা। অর্থাৎ আমরা রেডিমেড জিনিসটা খুব পছন্দ করি, হ্যাঁ এটাই স্বাভাবিক। কিন্তু ঘটনা হচ্ছে পরিবেশনের উপর নির্ভর করে দাম
এটা কি হয়ে গেছে না?
হ্যাঁ,
হয়ে গেছে 30 টাকা। 5 টাকার আলু ভাজার পর 30 টাকা হয়ে যায়। এটাই বাংলাদেশ। এখন কথা হচ্ছে আপনারা যারা ভিডিও দেখেন এই পর্যন্ত, এখন পর্যন্ত যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে ভালোবাসেন এবং দেখেন। হ্যাঁ, আমি দেখানোর চেষ্টা করব কিছু আইটেম এখানে, যে আইটেমগুলো উনি বিক্রি করে। তো এখন পর্যন্ত যারা আছেন অবশ্যই আমাকে ভালোবাসেন বা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, কিন্তু আপনারা দুঃখের বিষয়, খুব দুঃখ লাগে আপনাদের প্রতি। আপনারা ভিডিওতে হ্যাঁ লাইকও দেন না, ভিডিওটা কেমন হয়েছে, কতটুকু ইমপ্রুভ করার আছে আমার, কতটুকু ভুল হয়েছে এটাও আমি বুঝতে পারি না।
প্রতি পিস 30 টাকা,
আপনারা জানেন আমি সবসময় র ভিডিও আপনাদের দেই দেখার জন্য, কোনো কাটছাট করি না। একটা লাইক দিবেন ভাই, একটা লাইক দিবেন, আপনার মতামতগুলো কমেন্টসে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, এটা কটা বিক্রি করো?
30 টাকা।
এটার নাম কি?
এটা আলু ring chips,
alur ring chips. এটা কি? এটা স্যান্ডউইচ।
এটা স্যান্ডউইচ। হ্যাঁ,
আচ্ছা, এটা কয়টা পিস বিক্রি করো?
20 টাকা।
আচ্ছা, এটা কি? এটা ডিমের, এটা কয়টা পিস?
এটা ডিমের বড়া 10 টাকা।
10 টাকা। এগুলা কি?
এগুলা চিংড়ির বড়া, হ্যাঁ, 50 টাকা।
চিংড়ির বড়া, কয় টাকা পিস? 50 টাকা। আর এই যে এর সাথে এটা মুরগির পা 20 টাকা।
ওটা মুরগির পা 20 টাকা।
এটা কি?
এটা চিংড়ির বুড়া ছোটরা 10 টাকা।
10 টাকা। আর এটা
এটা চিংড়ির মাথা
চিংড়ির মাথা কয় টাকা করে বিক্রি করো?
50 টাকা।
50 টাকা। এগুলো সংগ্রহ করো কোথা থেকে?
এটা সংগ্রহ এ মাথা নিয়ে ঢাকার থেকে।
চিংড়ি মাছ ঢাকা থেকে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ।
নাম কি?
মোহাম্মদ ফিরোজ।
মোহাম্মদ ফিরোজ। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
ক্লাস 5-এ। ব্যবসা কার?
ব্যবসা আমার ভাইয়ের।
তোমার ভাইয়ের। তুমি ব্যবসা আবার চালাইতেছো, তোমার ভাই কই?
ভাই আসে বাসায়।
কদিন ধরে ব্যবসা করতেছো?
ব্যবসা আমি কয়েকদিন ভাইয়ের সাথে যাই মাঝে মাঝে।
হবে নতুন।